যাক বাবা, টাকা পয়সা গয়নাগাটি সব কিছু নিয়ে নিয়েছি, এবার শুধু ভালোই ভালোই বাসা থেকে বের হতে পারলে হয়। আরে দূর, আমি তো সজীবকে ফোন দিতেই ভুলে গেছি। আমি যে বেরোচ্ছি এটা ওকে বলতে হবে না। হ্যালো সজীব, এ আমি কিন্তু রেডি বুঝছো, আমি কিন্তু বেরোচ্ছি এখন।
হ্যাঁ বলো। তাই তাড়াতাড়ি বের হও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর শোনো, তোমাকে যেখানে আসতে বলেছিলাম তুমি আসতেছো তো সেখানে?
হ্যাঁ আমি সেখানে আসতেছি। এই টাকা পয়সা সোনা গহনা সবকিছু নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা সোনা দানা যেখানে যা ছিল সব কিছুই নিয়ে নিয়েছি আমি, এগুলো নিয়ে তুমি চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে। এই দেখে শুনে বের হও, দেখে যেন আবার তোমার স্বামী এসে যেন দেখে না ফেলে।
আরে সমস্যা নাই, আমার স্বামীকে নিয়ে চিন্তা করো না। আমার স্বামী এখন আসবে না, আমার স্বামী দুই তিন দিনের জন্য অফিসের কাজে বাহিরে গেছে বুঝছো। আর বাসায় শুধু কাজের ছেলেটা ছাড়া আর কেউই নেই, আর ও যে কোথায় কোথায় ঘুরে বেড়ায় কি করে আমি জানি না। নাই কেউ, সমস্যা নাই, চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে। এই আরেকটা কথা ভুলে গিয়েছিলাম, তোমাকে যে বাসার দলিলে সাইন করাতে বলেছিলাম তোমার হাজবেন্ডকে, সেটা করিয়েছো তো?
হ্যাঁ বলো।
আর দলিলটা নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আরে আমি কি এত কাঁচা কাজ করি বলো তো? দলিলে সাইন করিয়ে দলিল টলিল সব কিছু আমি নিয়ে নিয়েছি, কোনো চিন্তা করো না বুঝছো। আচ্ছা শোনো, আমি বের হচ্ছি ঠিক আছে, বেশি কথা বলা যাবে না, বাসায় বসে যে কোনো সময় কেউ চলে আসতে পারে। তুমি তাড়াতাড়ি চলে আসো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমিও চলে আসতেছি, তুমি তাড়াতাড়ি বের হও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরে হ্যাঁ, আমাকে তালাকে, হেই তুই এখানে কি করছিস? আর আমাকে তালাকে লাগিয়েছে?
তালা? তালা তো লাগিয়েছি আমি।
হেই তুই তুই তালা লাগিয়েছিস মানে? কিন্তু কেন? আর চাবি কই? চাবি দে,
চাবি? এ
দে চাবি দে।
এই রাখ, চাবি তো আমি এত সহজ তোকে দিতেছি না। এই তুই আজকে যা করেছিস না, এসব আমি স্যারকে বলে দিব।
এই স্যারকে বলবি মানে? কি বলবি তুই স্যারকে? হ্যাঁ
আরে তুই এখনো কিছুই বুঝতে পারছিস না আমি স্যারকে কি বলবো। তুই যে স্যারের টাকা পয়সা, তারপর শাড়ি গহনা এবং কি স্যারের দলিল পর্যন্ত সব কিছু নিয়ে নিয়েছিস, আর এসব নিয়ে তুই প্ল্যানিং করেছিস কি যে তুই তোর বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যাবি না? আমি বেঁচে থাকতে কখনো এটা হতে দিব না। আমি স্যার আসলে আজকে স্যারকে সব কিছুই বলে দিব।
হে আশিক দেখ, তুই তুই তো আমার ছোট ভাইয়ের মতো, প্লিজ এমন করিস না, আমার তালাটা খুলে দে।
আরে আমি তোর ছোট ভাইয়ের মতো না। এই আমি না তোর কোনো ভাই না, আর আমার কোনো বোনও নাই। আমি তোর বাসার কাজের ছেলে, ব্যাস কাজের ছেলে।
আচ্ছা শোন না, দেখ তোর কি লাগবে বল? টাকা লাগবে? এই নে, তোকে আমি টাকা দিচ্ছি, নে প্লিজ আমার তালাটা খুলে দে, আমাকে যেতে দে না প্লিজ।
টাকা, এই টাকা ছাড়া দুনিয়ায় কেউ কাউকে চিনে না। টাকা তো আমি নিব, কিন্তু আমি আরেকটা জিনিস নিব, টাকা আমি পরে নিব। শোন, স্যার তো দুই দিনের জন্য অফিসের কাজে বাইরে গেছে, আর আজকে রাতটা যদি তুই আমার সাথে কাটাস তাহলে আমি স্যারকে কিছুই বলবো না।
হেই, কি বলছিস তুই এসব? তোর মাথা ঠিক আছে? আমি তোর সাথে রাত কাটাবো মানে? আশিক, তুই ভুলে যাস না যে আমি তোর ম্যাডাম।
এই, তুই তো বেশি কথা বলছিস। এই চুপ, তুই ভুলে যাবি না যে তুই আজকে যে কাজ করেছিস না, এই কাজের কথা যদি স্যার কোনোভাবে জানতে পারে তাহলে তোকে না লাথি মেরে এই বাড়ি থেকে বের করে দিবে। আর তোকে এই বাড়ি থেকে বের করে দিলে তোর রাস্তায় গিয়েও না ঠাঁই হবে না। তাই জোর গলায় কথা বলিস না। এখন তুই বিড়াল আর আমি বাঘ, আমি তোকে যেটা বলবো এটা যদি রাজি থাকিস তাহলে তুই বেঁচে যাবি, আর যদি আমার প্রস্তাবে রাজি না হোস তাহলে কিন্তু বুঝতেই পারছিস তোর কি হবে।
আশিক দেখ, তুই প্লিজ আমার সাথে এমন করিস না। তোর কি লাগবে বল, আমি তোকে সব কিছু দিব। দেখ তারপরও।
আমি তো তোকে বললাম যে আমার কি লাগবে, টাকা পয়সা তো নিবই, কারণ টাকা পয়সা ছাড়া আজকাল মানুষ অচল। তারপরেও একটু শারীরিক চাহিদা আছে না। আমি অনেক দিন হলে ভাবতেছিলাম যে তোর সাথে আমি এক রাত কাটাবো, কিন্তু আমি না কোনোভাবেই সুযোগ পাচ্ছিলাম না। আর আজকে যখন সুযোগটা পেয়ে গেছি আর হাতছাড়া করতে চান। বুঝতে পারছি তুই বলবি না, আমি স্যারকে কল করি।
আশিক দাঁড়া, দেখ তুই তোর স্যারকে ফোন this না। আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
ঠিক আছে, এতক্ষণ তোকে আমি সোজা আঙ্গুলে বলেছি কিন্তু তুই শুনিসনি। আঙ্গুলটা যখন বাঁকা করছি,
বৃষ্টি,
এই তুমি চলে আসছো, দেখো না আমাদের বাসার কাজের ছেলে আমাকে যে সোফার সঙ্গে বেঁধে রেখে আমাদের টাকা পয়সা গয়নাগাটি এমনকি জায়গার দলিল টলিল সবকিছু নিয়ে পালিয়ে যাচ্ছিল। তুমি কিছু বলো না,
এই চুপ করো তুমি,
এই, কিছু একটা করো না তুমি।
এই চুপ থাকো তুমি, আর একটাও কথা বলবে না। ছি, ছি, তুমি এতটা নিচ, এতটা জঘন্য, আমার ভাবতেও অবাক লাগতেছে তোমার মতো মেয়েকে আমি ভালোবাসি, বিয়ে করেছি। আর এই যে এই ক্রিমিনাল, তুই তো আমাকে একটাবার জানাতে পারতি যে তোর ম্যাডাম পালিয়ে যাচ্ছে, অথচ সেটা তুই আমাকে না জানিয়ে তোর ম্যাডামের সরলতার সুযোগ নিয়ে তার সাথে অবৈধ কাজ করার জন্য ফোর্স করতে লাগলি, ইভেন তাকে মারতে পর্যন্ত তুই চাইলি। তোর কি একটা বার মুখ কাঁপলো না? এই তোর কি একটা বারও মনে হলো না তোর স্যার তোকে কতটা ভালোবাসে? এই বেঈমান, আমি তো তোকে কখনো কাজের ছেলে মনে করি নাই, নিজের ছোট ভাই মনে করছি। তুই তোর অবস্থানটা ভুলে গেলি কিভাবে? তুই তো ছিল অজপাড়া গায়ের অবহেলিত ছেলে, সেখান থেকে আমি তোকে তুলে আনছি, এনে ভালো একটা ফ্যামিলি দিয়েছি, ভালো একটা পরিবেশ দিয়েছি, আর তুই কি না আমাদের সাথে এত বড় একটা বেইমানি করতে পারলি? মানুষ ঠিকই বলে, কয়লা ধুলে কখনো ময়লা যায় না। আমি এতদিন দুধ কলা দিয়ে সাপ পুষেছি, দুষ্টু করেছে শূন্য গোল অনেক ভালো। না না, আমি তোকে ছাড়বো না। আজকের পর থেকে আমার বাসার দরজা তোর জন্য চিরদিনের জন্য বন্ধ। এখন এই মুহূর্তে তুই আমার বাসা থেকে বের হয়ে যাবি। বেরো,
স্যার আমি বের হয়ে যাবো ঠিকই, কিন্তু তার আগে ম্যাডাম আপনাকে যা বলেছে না সবগুলো মিথ্যা বলেছে। এই টাকা পয়সা গহনা শাড়ি এগুলো নিয়ে আমি পালাচ্ছিলাম না, ম্যাডাম তার বয়ফ্রেন্ডের সাথে পালানোর প্ল্যান করতেছিল।
এই চুপ, সেটা আমি খুব ভালো করে জানি, কিন্তু তুই সাধু সাজার চেষ্টা করবি না। এই তুই কি ভেবেছিস আমি কিচ্ছু জানি না, কিচ্ছু দেখিনি? আমি সব দেখেছি দরজার ওখানে দাঁড়িয়ে থেকে। যা যা বলতেছি, বেরো। আর বৃষ্টি, তোমার কথা আমি কি বলবো, আমি তোমার জন্য কি করিনি, কি দিইনি, যার কারণে তুমি আমার অনুপস্থিতিতে এমন একটা কাজ করলা। তুমি আমাকে বলেছিলে আশরাফ তোমার এই বাড়িটা আমার লাগবে, আমি হাসতে হাসতে তোমাকে এই বাড়িটা লিখে দিয়েছিলাম। যে মানুষটা তোমার জন্য রাত দিন পরিশ্রম করতেছে, সেই মানুষটাকে ঠকাতে তোমার বুক একটা বারও কেঁপে উঠলো না। আমি তোমাকে ভালোবাসি, বিশ্বাসও করি, কিন্তু তুমি ভালোবাসার প্রতিদান হিসেবে এমন একটা উপহার আমাকে দিবা, এটা না আমি আশা করি নাই। জানো বৃষ্টি, আজকে না আমার খুব কষ্ট হচ্ছে এই ভেবে যে মানুষটাকে আমি এত এত ভালোবাসি, বিশ্বাস করছি, সেই মানুষটা কিনা আমারই অজান্তে অন্য একটা ছেলেকে ভালোবেসে আমার স্বর্ণলঙ্কা, টাকা পয়সা, ইভেন আমার বাসার দলিল পর্যন্ত নিয়ে পালিয়ে যাচ্ছে। অথচ দেখো আমি কতটা বোকা, এই মানুষটাকেই আমি দিনের পর দিন ভালোবাসছি, অন্ধের মতো বিশ্বাস করছি। আরে তুমি যদি আমাকে নাই ভালোবাসো, আমার সাথে যদি সংসার করতে নাই চাও, তাহলে কেন আমাকে বিয়ে করেছে, কেন আমার জীবনটা নষ্ট করলাম? আমি কি ফোর্স করেছিলাম, জোর করেছিলাম? করি নাই। তুমি এমন একটি দিন আমাকে উপহার দিবা আমি না কল্পনা করতে পারি নাই। তুমি তোমাকে বলতে পারতে আশরাফ আমার লাইফে তোমার কোনো অস্তিত্ব নাই, আমি কসম করে বলতেছি, আল্লাহর কসম, আমি তোমার লাইফ থেকে সরে দাঁড়াতাম। আসলে কাকের বাসায় কুকিল এসে ডিম পেড়ে যায়, দিন শেষে জানতেই পারে না। আমি নয় কুকিলের বাচ্চাটাকে নিজের বাচ্চা মনে করে লালন পালন করে যাব, এটা ছাড়া তো আমার করার কিছু নাই। সব আমার কপালের দোষ, তোমার কোনো দোষ নাই। জানো বৃষ্টি, এখন আমার খুব মনে পড়তেছে আমার মার কথা। আমার মা কিন্তু বলেছিল, আশরাফ তুই যা করতে যাচ্ছিস ভুল কাজ করতে যাচ্ছিস বাবা, কারণ যে মেয়েটাকে তুই বিয়ে করতে যাচ্ছিস সেই মেয়ে তোকে কখনোই ভালোবাসে নাই। ভালোবাসছে আমাদের অধন সম্পদ, টাকা পয়সা, অর্থ আভিজাত্যকে। আমি আমার মাকে বলেছিলাম, মা তুমি ভুল বুঝেছো মা, বৃষ্টি আসলে আমাকে অনেক ভালোবাসে, কিন্তু আজকে দেখো আমার মার কথা সত্যি হলো আর আমি আমার ভালোবাসা মিথ্যা প্রমাণিত হলো। এখন আমি বুঝলাম তুমি আমাকে কখনোই ভালোবাসো নাই, তুমি ভালোবাসো আমার ধন সম্পদ টাকা পয়সা অর্থ আভিজাত্যকে, রাইট? তুমি আমাকে ছেড়ে আমার সম্পত্তি নিয়ে তুমি তোমার বয়ফ্রেন্ডের সাথে সুখের সংসার করবা, এই ছিল তোমার মনে, এই ছিল তোমার মনে। না না, তোমার মতো নারীর সাথে সংসার তো দূরের কথা, আমি আর তোমার মুখটাও দেখতে চাই না। তুমি যা করেছো অন্যায়, এই অন্যায়ের শাস্তি তোমাকে পেতেই হবে। আমি এখনই থানায় যাব, গিয়ে তোমার নামে মামলা করব, দেখি কত ধানে কত চাল আছে।
আশরাফ, আশরাফ দাঁড়াও, আশরাফ যাও না।